তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তিন সাইড ছাড়া আছে কবুতরগুলো। এক জোড়া চুইঠাল দর্শক, এক জোড়া নাইরা, এটা কিন্তু মাদিটা গলা কষা, বিশাল সাইজের। আচ্ছা তিন জোড়াই দিবেন?
হ্যাঁ ভাই, তিন জোড়াই।
আচ্ছা দর্শক তিন জোড়াই কিন্তু আমরা নিয়ে নিলাম।
আজকে ভাই পাকিস্তান ইন্ডিয়া ইন্ডিয়ার দামে পাকিস্তানি দিয়ে দিব
আর আফসান বাগা মাকড়া মুজাওয়ালা পেয়ারটা যে নিবেন, আফসান মাকড়া মুজাওয়ালা বাগা পেয়ারটা একেবারে ফ্রি। ভাইঙ্গা নিলে একসাথে নিলে
এক হাজার, একসাথে দুই জোড়া নিলে আপনি দুই হাজার।
নেপালি টেডি রানিং পেয়ার, সব ডিম বাচ্চা করা, এক জোড়া।
জি জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি। আর আপনাদেরকে আরও একটা নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়ার রবিন ভাইয়ের কবুতরের ঘরে। আর রবিন ভাই কিন্তু আজকে মাশাল্লাহ ঈদের পরবর্তী সময়ের ভিতরে আজকে অনেক কবুতর কালেকশন করছে। আজকে অনেক কবুতর নিতে পারবেন যারা রেসার লাভার আছেন, যারা হাই ফ্লায়ার গিরিবাজ লাভার আছেন, যারা ফেন্সি লাভার আছেন, সবাই আজকে নিতে পারবেন। বিশেষ করে দেখেন এখানে খুবই সুন্দর একজোড়া সিলভার মাকড়া বাঘা কবুতর আছে, মাকড়া চোখের কালদম আছে, কালারিং কবুতর আছে। এরপরে যারা এই যে কালদম কিন্তু আরও আছে, পাকিস্তানি কিছু কবুতর আছে, খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু কবুতর আছে। তো সব ধরনের কবুতর ইনশাল্লাহ আজকে আপনাদের রবিন ভাই দিবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আমি বলবো রবিন ভাইয়ের কাছ থেকে আপনার নিরাপদে নিশ্চিন্তে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। তবে একটাই কথা, সেটা হচ্ছে যে যারা আপনারা সিঙ্গেল কবুতর নিতে চান আর অবশ্যই আগে রবিন ভাইকে স্যাম্পল পাঠাবেন, রবিন ভাই আপনাদেরকে সিঙ্গেল কবুতর এখান থেকে যে কোনোটাই দিতে পারবে। তো চলুন আমরা দেরি না করে রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চলছে বেচা বিক্রি?
এই তো ভাই বেচা বিক্রি ভাই, কাস্টমার তো ফোনটা বলে ভাই এমন একটা মাটি দেন, এই মাটি দেন, এই জোড়া পেয়ার মিলাই দেন। ভাই না পাইলে কেমনে দিব ভাই?
মানে তারপর দর্শক আপনারা স্যাম্পল দিবেন, দেওয়ার চেষ্টা করবে, কারণ বর্তমান সময়ে তো কবুতর পাওয়াটা খুব টাফ, বিশেষ করে কোয়ালিটিফুল কবুতর।
হ্যাঁ এটাই ভাই। জি জি
এই জায়গাটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কোয়ালিটিফুল কবুতর নিতে গেলে একটু ধৈর্য ধরতেই হবে। তো রবিন ভাই আপনার এইখানে তো নতুন একটা জায়গা, আসা যাবে, এসে নিতে পারবে কবুতর?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, তা মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলুন।
এটা ভাই মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান ফাইভ চারটা three seven six double nine, আর একটা নাম্বার হচ্ছে zero one eight triple six two eight four two one.
আচ্ছা দর্শক এটা স্ক্রিনে দেয়া আছে, যারা আসবেন আসতে পারবেন।
জি ভাই।
ভুলতা গাউসিয়া থেকে পাঁচ দশ মিনিটের সময় লাগে আসতে।
আর ভাই আরেকটা কথা আছে, সেটা হচ্ছে ভাই কাস্টমার ভাইরা আছে, মাল ডেলিভারি দেওয়ার পরে বলে যে ভাই আপনার মনে করেন এই যে গাড়িওয়ালায় টাকা চাইতেছে, ভাই আমি কিন্তু এখান থেকে টাকাটা দিয়ে দিই, সম্পূর্ণ টাকাটা দিয়ে দিই, আপনারা টাকাটা ওদের দিবেন না, কোনো টাকাই দিবেন না ওদেরকে, আমি দিয়ে দিই টাকাটা।
হ্যাঁ, সুপারভাইজাররা কোনো টাকা ডিমান্ড করলে আপনারা কোনো টাকা দিবেন না, এখান থেকে ডেলিভারি চার্জটা দেয়া হয়।
জি জি ভাই,
সো আপনি আপনার কবুতরটা বিনা টাকায় সুপারভাইজারের হাতে থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ এটাই ভাই, অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, চয়ন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই কি দিলেন শুরুতেই?
জি ভাই, পাকিস্তানি টেডি ভাই।
পাকিস্তানি টেডি, খালি উড়াবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক যারা উড়ানোর কবুতর খুঁজতেছেন খালি উড়াবেন আর ডিম বাচ্চা করবেন, এই যে কবুতরগুলো, এটা প্যাকেজ দিবেন না এক জোড়াই থাকবে?
প্যাকেজ ভাই।
এটাও প্যাকেজে যাবে। দর্শক আমরা আজকের ভিডিওটা প্যাকেজ দিয়ে ইনশাল্লাহ শুরু করব। তবে রবিন ভাই কিন্তু একজন নিরাপদ পার্সন, আপনারা নিশ্চিন্তভাবে সমগ্র বাংলাদেশের মানুষ।
এটা আপনার ছাড়াছাড়ি করা আছে তিন সাইড, সবুজ গোলা, ঠিক আছে ভাই।
আচ্ছা হুম,
অনেকে তো ভাই পাকিস্তানি কয়ে বেচে, এটা লেগে আবার মই তো মজা পেলাম ভাই।
ও আচ্ছা, পাকিস্তানি না এগুলা।
না না ভাই, জি জি ভাই,
আচ্ছা, ছাড়াছাড়ি লাইনে গিরিবাজ দর্শক, এগুলা এগুলা ছাড়াছাড়ি লাইনে গিরিবাজ কবুতর, তিন সাইড ছাড়া আছে। কয় জোড়া প্যাকেজ যাবে?
চার জোড়া ভাই।
চার জোড়ার প্যাকেজ যাবে। এটা একটা জোড়া, এটা তিন নাম্বার জোড়া। দর্শক চার জোড়ার একটা বিশাল প্যাকেজ যাবে। আশা করি রবিন ভাই যেহেতু আমাদের প্যাকেজ দিচ্ছে অবশ্যই কম দামে দিবে, কারণ আমরা খুঁজি কম দাম। এটা কি কবুতর ভাই?
মাটিটা ভাই কয়টা গোলা,
কি খয়রা গলা জোড়া, এটা নর, লাল খয়রা বলে না?
লাল লাল কয়টা আর কি এটা।
চার জোড়া, চারো জোড়ায় ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
দর্শক চারো জোড়ায় কিন্তু ডিম বাচ্চা করা। রবিন ভাই একটু নরম সরম করে দিলে আমরা নিব আর কি ভাই।
জি ভাই। ভাই সবসময় তো ভাই গরম হয়ে যায়, এখন তো নরম হয়ে যেতে হবে ভাই।
আচ্ছা দেন একটু নরম করে দেন।
চার জোড়া ভাই চার হাজার ভাই, একদম তিন হাজার ভাই।
একদম একদম তিন হাজার আঠাইশশো টাকা চার জোড়া, চার জোড়া কবুতর সব ছাড়া ছাড়ি লাইনে তিন সাইড, মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা দিয়ে দিলাম জান, আঠাইশশো টাকা চার জোড়া। অবশ্যই ভাই, হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক? তিন
ছাব্বিশশো টাকা করে দিলাম জান।
ছাব্বিশশো টাকায় দর্শক,
এক জোড়া খয়রা গোলা কিনতে, কালা গোলা কিনতে এক হাজার টাকা লাগে ভাই,
আর আজকে চার জোড়া দিয়ে দিল মাত্র ছাব্বিশশো টাকা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তিন সাইড ছাড়া আছে কবুতরগুলো।
ছাব্বিশশো টাকা ভাই।
রবিন ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, গড়া ভাই দুই চশমা মিলি মিলি।
গররা দুই চশমা, মিলি গররা না?
জি ভাই, এই যে ভাই মাদি।
এটা মাদি, মাদিটা অনেক সুন্দর, নটটাও কিন্তু কম সুন্দর না।
হ্যাঁ ভাই,
এগুলো থেকে লাল আসবে, হুম, ডাইরেক্ট লাল আসবো দর্শক এটার থেকে।
not not জি অবশ্যই লাল আসবো ভাই, এটা তো মিলি আসবো না, ডাইরেক্ট লাল। জি ভাই।
তবে দেখার সৌন্দর্য কিন্তু।
আর এই যে একটা জোড়া গলা কষা ভাই।
আবার এটা গলা কষা, এটা কি গররার থেকে বেরিয়েছে?
হ্যাঁ ভাই, গড়ের থেকে বেরিয়েছে ভাই, এই যে নর।
সর্বনাশ। নর।
জি ভাই, হ্যাঁ ভাই,
এই জোড়া হচ্ছে চুইঠাল, এই জোড়া হচ্ছে নাইরা। এক জোড়া চুইঠাল দর্শক, এক জোড়া নাইরা। এটা কিন্তু মাদিটা গলা কষা। আচ্ছা দুই জোড়া ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি ভাই, হ্যাঁ ভাই, দুই জোড়া পঁচিশ, আপনার পনেরো পনেরো তিন হাজার
কত চান দুই জোড়া আজকে? হ্যাঁ নিলে
একসাথে নিলে ভাই সদাই বিদায় মাত্র পঁচিশশো, সদাই বিদায়, কোনো সুযোগই নাই ভাই।
সদাই বিদায়, কোনো সুযোগই নাই, কোনো সুযোগ নেই দর্শক। এই একটা জোড়া একটা জোড়া। তবে রবিন ভাই কথা একটাই, কোনো কথা চলবে না, ডিম বাচ্চা গ্যারান্টি থাকতে হবে।
জি ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন লাল গররা মাত্র পঁচিশশো টাকায় দুই দুই জোড়া কবুতর, তাও কি একটা কিন্তু গলা কষা দর্শক। বড় ভাই কালদম দর্শক আজকে শুধু হাই ফ্লায়ার, খালি উড়াবেন, খালি মনটা বইরা উড়াবেন।
জি ভাই, কালদম ভাই,
চোখটা দেখেন, এটা কি কালদম ভাই?
এটা ভাই চিনি।
চিনি কালদম না? নর না মাদি?
জি ভাই, মাদিউটা এই যে নর ভাই।
এটা মাদি, এই যে নর দর্শক, চোখের উপরে একটা পশম পড়ছে, এই যে সরাই দিলাম, এই যে সরাই দিলাম দর্শক দেখেন।
জি জি ভাই, চোখে ওই যে পশম করতে ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটাও কি প্যাকেজে যাবে?
রানি পেয়ার ভাই। হ্যাঁ ভাই, প্যাকেজ যাবে ভাই।
কালদম প্যাকেজে যাবে দর্শক, চিন্তা করেন।
এটা কি আরেক জোড়া?
হ্যাঁ ভাই আরেক জোড়া।
নর, এটা মাদি।
হ্যাঁ ভাই।
সবগুলোই বড় সাইজের কবুতর দর্শক। দুই জোড়াই দিবেন?
জি ভাই অবশ্যই ভাই।
দুই জোড়া ডিম বাচ্চা করছে, উড়বে কেমন এই কালদমগুলা?
এগুলা মিনিমাম আপনি এগুলা পাকিস্তানি কালদম না ভাই, এটা ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা না? মিনিমাম কতক্ষণ উড়বে?
হ্যাঁ ভাই। আর পাকিস্তানিটা দেখেন নেই,
দর্শক পাকিস্তানিটাও আমরা দেখি, দেখবো ইনশাল্লাহ। দেখি রবিন ভাই কি করে আমাদের, আমরা অন ক্যামেরায় আজকে দেখব।
এই যে মাদিটা দেখেন কত বড়,
অনেক বড় দর্শক, এটা তো আরো বড়,
এই যে নটটা দেখেন তাহলে
সর্বনাশ, বিশাল সাইজের।
বিশাল ভাই, বিশাল।
আচ্ছা তিন জোড়াই দিবেন?
হ্যাঁ ভাই তিন জোড়াই আজকে ভাই পাকিস্তান ইন্ডিয়া ইন্ডিয়ার দামে পাকিস্তানি দিয়ে দিব।
আচ্ছা দর্শক তিন জোড়াই কিন্তু আমরা নিয়ে নিলাম। আচ্ছা বলেন কত দিবেন? দুই জোড়া, তিন জোড়া
তিন জোড়া ভাই দুই হাজার করে ছয় হাজার ভাই, নিলে একদম পাঁচ হাজার ভাই, একদম পাঁচ হাজার, সাড়ে চার হাজার যান
আর নিলে একদম পাঁচ হাজার, সদাই বিদায় সাড়ে চার হাজার টাকা দর্শক। তিন জোড়া, দুই জোড়া ইন্ডিয়ান, এক জোড়া পাকিস্তানি, সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দিয়ে দিলাম ভাই পাকিস্তানি। হ্যাঁ ভাই কি গ্যারান্টি ভাই,
মাত্র চার হাজার পাঁচশো টাকা দর্শক। সব ক্রিম চোখের কবুতর দেখেন, সব ক্রিম চোখের কবুতর, সব সাদা ঠোঁট, মাত্র চার হাজার পাঁচশো।
সাদা ঠোঁট ভাই।
এক জোড়া নিলে দুই হাজার।
জি ভাই, জি ভাই মনা যাক ভাই।
ভাইয়া কি দিলেন? ময়না যাক, চুইঠাল, চুরি মুজওয়ালা।
জি ভাই চুরি মুজালা উঠুটের ভাই, এই যে মাদি।
এটা নর না মাদি? এটা মাদি।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, চুইঠাল ময়না ঝাঁক, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই দুই জোড়া দিব ভাই, এক জোড়া না ভাই, দুই জোড়া দিব ভাই আজকে।
দুই জোড়া দিবেন দর্শক। ময়না ঝাঁক একদম কুচকুচে কালো দর্শক।
এই দেখেন একদম মিসমিশা ভাই
এটা নর না মাদি?
মাদি ভাই, ন সরি ভাই, এই যে মাদি।
এই যে মাদি দর্শক,
কিন্তু ভাই একটা সাদা স্পট নাই, থাকলে টাকা রিটার্ন ভাই।
বডির ভিতরে কোনো সাদা টাদা নাই,
কোনো বডির ভিতরে সাদা একটা স্পট পাইবো না কেউ।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
চুইঠাল ময়না ঝাঁক, দুই দুই জোড়া।
জি ভাই, জি ভাই।
রবিন ভাই আজকে কত দিবে? ফাটা দেন একটা।
দুই জোড়া ভাই পনেরো পনেরো তিন হাজার, নিলে বাইশশো ভাই, দুই হাজার আর কিছু করন যায় না ভাই, তাহলে আবার তিন হাজার হয়ে যাবো ভাই।
হ্যাঁ মেয়ে একটা ফাটা ফুটা দেন। তারপর তারপর আর রাস্তা নাই, তাইলে আবার তিন হাজার হাজার দর্শক, মাত্র দুই হাজার টাকায় চুইঠাল ময়না ঝাঁক, একদম কুচকুচে কালো দেখেন, পুরা পুরা আলকাতরার মতো, মাত্র দুই হাজার টাকা।
জি জি ভাই।
ডিম বাচ্চা
ভাঙ্গা নিলেও এক হাজার করে যান, এক হাজার ভাঙ্গা নিলেও।
ভাইঙ্গা নিলেও এক হাজার। দর্শক আপনি ভাইঙ্গা নিলেও এক হাজার টাকা নিতে পারবেন, তবে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে নাকি সেটা বলেন আগে।
হ্যাঁ অবশ্যই ভাই, ডিম বাচ্চা ভাই রবিন ভাই মানে গ্যারান্টি ভাই।
অবশ্যই ডিম বাচ্চা রবিন ভাই মানেই গ্যারান্টি। এই রবিন ভাই, মুজওয়ালা সিলভার সিলভার আফসান বাঘা, তাও মাকড়া চোখের, পাওয়াই যায় না।
জি ভাই। মুজালা অনেকদিন পর পাইছি ভাই, পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না এগুলা ভাই।
না এটা মাদি, এটাও কি মাকড়া?
এই যে মাদিটা ভাই, মাদি ভাই। হ্যাঁ ভাই মাকড়া।
মুজ মুজওয়ালা আফসান বাঘা, ওরে সর্বনাশ।
জি জি ভাই। হ্যাঁ ভাই আজকে ভাই একজন বাচ্চা দিয়ে দেবো ফ্রি পুরা এটার সাথে।
এটার সাথে ওরে আগুন আগুন দর্শক, পুরাই আগুন। ফুল জোপ্পা মুজা, একটা আফসান বাগা, একটা সিলভার আফসান বাগা, আবার দুটোটাই কিন্তু ফুল জোপ্পা মুজাওয়ালা। বড় ভাই ডিম বাচ্চা করবে তো?
জি ভাই অবশ্যই ভাই।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই চাই তিন হাজার টাকা ভাই,
আরে ফাইজলামি করেন না তো মিয়া, তো কম টম করে
ভাই ভুগি চুকি বাদ পাড়ি সব বাদ দিয়ে একদম পঁচিশশো টাকা বলে দিলাম ভাই, কোনো সুযোগ নাই ভাই।
কোনো কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম পঁচিশশো টাকা করে নিতে।
এই যে গিফট, এই যে গিফট দিয়ে দিলাম, মাকড়া মাকড়া মুজালা বাগা বাচ্চা।
কি মাকড়া, মাকড়া মুজওয়ালা বাঘা বাচ্চা, তাও চুইঠাল, তাও চুইঠাল বাচ্চা একেবারে ফ্রি।
জি ভাই, জি জি ভাই, ফ্রি ভাই, বাচ্চা ফ্রি ভাই।
দর্শক আফসান বাঘা মাকড়া মুজওয়ালা পেয়ারটা যে নিবেন, আফসান মাকড়া মুজওয়ালা বাঘা পেয়ারটা একেবারে ফ্রি, তাও চুইঠাল। ভাইয়া মিউজিক তো নাই, কিন্তু নাচে তো।
জি ভাই।
দর্শক মিউজিক ছাড়া ড্যান্স চলছে। দুধ খাকি গলা কষা চুইঠাল সেমি জেট পুরা।
গলা কষা ভাই, সেমি জেট পুরা
নর্মাদি কোনটা ভাই?
ভাই, মাটি ইচ্ছে বুঝে প্রথম প্রথম যেটা ছাড়ছে।
এটা মাদি, এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, আগেবারে ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, আগে করে ডিম বাচ্চা করছে ভাই,
কয়বার ডিম বাচ্চা করছে এগুলা?
এগুলা দুইবার করা হয়েছে ভাই।
এগুলা দুইবার ডিম বাচ্চা করছে না?
জি জি ভাই,
দর্শক মাত্র দুইবার ডিম বাচ্চা করছে, তার মানে একেবারে ইয়ং একটা বার্ড। কত চান পেয়ারটা নিলে?
একটা চাই ভাই দুই হাজার, নিলে পনেরোশো ভাই, চোদ্দশো, তারপর আর ভাই কি করুন ভাই, তেরোশো দিয়ে দিলাম জান।
তারপর তারপর তেরোশো টাকা। দর্শক দুধ খাকি চুইঠাল গলা কষা, চোখটা দেখেন না, মাদিটা টকটকা লাল গিয়ারের, এই যে দেখেন মাদিটা লাল গিয়ারের, দেখেন মার্শাল, ছেড়ে ফেলতে পারবে না।
হ্যাঁ ভাই অবশ্যই।
ঠিক ঠিক আছে ভাইয়া।
জি ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই দিয়ে দিলাম।
লালটু, পুরা লালটু দর্শক, রেড চেকার রেসার রানিং পেয়ার, ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ভাই, জি ভাই, রানিং পেয়ার। হ্যাঁ ভাই অবশ্যই, এই যে রেসার দিয়ে দিলাম, সাত চোখের রেসার ভাই, এটা সাত চোখের রেসার, আনার চোখ না, এটা সাত চোখের, এই সহজে পাওয়া যায় না ভাই।
রেস আবার কি দিলেন? সবজি রেসার, সাপ চোখের রেসার দর্শক, এটা পাওয়া যায় না দর্শক, সাপ চোখের রেসার, এক জোড়া সবজি রেসার। এই তুমি নিচে নামো না, এমন করো কে? এক জোড়া সবজি রেসার, এক জোড়া মাক্সি রেসার, দুই জোড়া কোনো ভাই বন্ধু যদি আজকে নেয়,
জি ভাই, জি ভাই, ভাই ভাইঙ্গা নিল এক হাজার, একসাথে নিলে মাত্র দুই হাজার,
বাইঙ্গা নিলে একসাথে নিলে
এক হাজার একসাথে দুই জোড়া নিলে আপনি দুই হাজার,
এক রেড চেকার সবজি যেটাই নেক রেস করতে পারবে অবশ্যই দর্শক।
যেটাই নেন এক হাজার। অবশ্যই ভাই।
দুই জোড়া মাত্র দুই হাজার টাকা নিতে পারেন, বাইঙ্গা নেন আর যেভাবে নেন, এক জোড়া নেবেন এক হাজার।
আবার এক জোড়ার দাম আছে ভাই দুই হাজার, এক হাজার ভাই।
আচ্ছা দর্শক আরো আবার এক জোড়া আছে দুই হাজার টাকা, ওইটাও আমরা দেখবো ইনশাল্লাহ। তবে এখান থেকে এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে দুই হাজার, এক জোড়া সবজি রেসার, এক জোড়া রেড চেকার রেসার, যেভাবেই নেন
এই এটা একদম ভাই আপনার দুই হাজার টাকা পড়বে।
কোয়ালিটি বেঁধে দাম।
কোয়ালিটি ভাই, পাবলিক তো ভাই মনে করে মনে করেন কোয়ালিটি না খুঁজে খালি দামাদামি করে।
দেখেন দর্শক এ তো পুরো দানব, পুরো ড্রাগনের মতো দাঁড়াইছে। এই জোড়াটা নিলে দুই হাজার। আচ্ছা রবিন ভাই ধরেন না তিনও জোড়াই নিয়ে নিলাম,
জি ভাই, তিন জোড়া ভাই, তিন জোড়া ভাই একদম সাড়ে তিন হাজার জান, একদম সাড়ে তিন হাজার, পাঁচশো ছেড়ে দিলাম।
একদম সাড়ে তিন হাজার। দর্শক দর্শক তিন জোড়া নিলে সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট এই জায়গায়। বড় ভাই বার্লিং, তাইলে
জি ভাই, বার্লিম না ভাই, বার্লিম দেখা দিতেছি ভাই, এটা হলো আপনার বরঞ্চ, বরঞ্চ কবুতর, এই ফেদারটা কাটা আছে ভাই মাটিটার।
ফুল ঝোপা মুজালা। ও আচ্ছা, মাদিটা পায়ের মুজা কাটা আছে না ডিম বাচ্চা করার জন্য?
জি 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 ভাই,
এটা হচ্ছে নর। ভাই ডিম বাচ্চা করবে তো এগুলা?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
আচ্ছা এটা কি?
এই যে আরেকটা জোড়া ভাই, এটা আপনার চিলা।
এটা হচ্ছে চিলা। এটা কি এটা কি লাল চিলা?
জি ভাই, লাল চিলা ভাই।
লাল চিলা এক জোড়া, ব্রোঞ্জ চিলা এক জোড়া।
হ্যাঁ ভাই, আর বার্লিম না ভাই, দিতেছি আমি ভাই।
এক দর্শক বার্লিংটাও আমরা দেখবো ইনশাল্লাহ। আজকে রবিন ভাইরে দিব ধাপায়া, কবুতর দিবে না রবিন ভাই, কিভাবে দিব? রবিন ভাইতে কারাকারি করে নিয়ে যাবো আজকে আমরা
বার্লিং ভাই, ভাই বার্লিং হলো চিলার থেকেও ছোট, এই দেখেন, দেখছেন পুরো গোলগাল গোলগাল থাকবো, একদম সিঙ্গারা লাট্টু মাথা।
একদম। এটা হচ্ছে বার্লিং, লাট্টু মাথা, সিঙ্গারা, গোলগাল থাকবে।
জি ভাই, এই যে দেখছেন, এটা বার্লিং ছিল ভাই, এটা হলো বরণ
এই হচ্ছে বার্লিং চিলা দর্শক, যে যেটা আচ্ছা এটা হচ্ছে যেটা নট ডাকতেছে এটাই বার্লিং চিলা। ওই যে মাদিটাই, তুমি এদিকে চাপো তো, এই যে পুরো অরেঞ্জ।
বার্লিংটা অরেঞ্জ ভাই পুরো।
আচ্ছা রবিন ভাই, ধরেন বার্লিং পেয়ারটা আমরা নিতে চাই, কত চান?
জি ভাই, বার্লিং পেয়ারটা ভাই কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো, সবাই নিবে।
একদম পঁচিশশো, কোনো সুযোগ নাই।
জি না ভাই,
আচ্ছা আর এই লাল চিলা, ব্রোঞ্জ চিলা
বোনসটা ভাই দুই হাজার চাই আর চিলাটা পনেরোশো টাকা চাই।
আর ফুল কম্বো প্যাকেজ যা আছে সব নিব বলেন। থ্রি
জি ভাই, আপনার এটার দাম থাকবে হচ্ছে পাঁচ হাজার টাকা, তিন জোড়া একসাথে নিলে।
তিনজন একসাথে নিলে দর্শক, আলাদা করে নিলে কিন্তু আপনার পনেরোশো, পঁচিশশো, দুই হাজার, আর একসাথে যদি নেন পাঁচ হাজার টাকা। এক জোড়া ব্রোঞ্জ, এক জোড়া বার্লিং, এক জোড়া লাল চিলা, তিন জোড়া মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন আজকে। বড় ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, মুসলদম, সিলভার মুসলদম ভাই।
Full fresh.
আবার বুকেরটা ভাই ফাটা কেউ ভাইবেন না, এটা এই যে দেখেন, এটা ফাটা কেউ ভাইবেন না, সিলভার।
এই যে এটা হচ্ছে সিলভার কালারটা, যে পশমটা উল্টায় আছে এই কারণে সাদা লাগছিল এরকম আর কি।
জি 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 ভাই, ফুল ফ্রেশ ভাই, রানিং পেয়ার ভাই।
একদম ফুল ফ্রেশ না, রানিং পেয়ার, চুইঠাল সিলভার মুসালদম।
জি ভাই, আরেক জোড়া চুনা দিব ভাই,
কত চাচ্ছেন? আরেক জোড়া চুইনা দিবেন না, এটা প্যাকেজে যাবে।
প্যাকেজে
দর্শক এই নটটা খুবই ছটফটে একটা নট, দেখেন এই যে মাদিটা,
চুনার দুটো ডিম সহকারে নিতে পারবেন ভাই।
চুইনা ডিম, ডিম পারছে না, ডিম সহ চুইনা পাবেন আজকে।
হ্যাঁ ভাই, ডিমের থেকে উঠাইলাম।
চুইনা চুইঠাল, গলা কষা, টানা গলা।
জি ভাই, টানা গলা ভাই।
দর্শক দেখেন এটা মাদি, আর এই হচ্ছে নর। এই নরটা আপনার বেশি যন্ত্রণা করতেছে, খুব চতুর একটা নর।
জি জি ভাই, দুজোড়া ভাই চাইতেছি তিন হাজার, পনেরো পনেরো তিন হাজার নিলে মাত্র বাইশশো ভাই, দুই হাজার করে দিলাম যান, দুই জোড়া।
কত চান দুই জোড়া নিলে? নিলে মাত্র বাইশশো, দুই হাজার টাকা দশ, দুই জোড়া, এক জোড়া সিলভার মুসালদম চুইঠাল, এক জোড়া চুইনা চুইঠাল।
অবশ্যই ভাই,
এই চুইনা চুইঠাল ডিম সহ ডিম দিয়ে দিবেন মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই।
দর্শক ভাইয়া পুরা আগুনের গোলাটা দিয়ে দিলেন মনে হইতাছে,
জি ভাই, পুরা ভাই খাসির কলজা ভাই।
পুরা খাসির, ওরে সর্বনাশ, এ তো জেট।
হ্যাঁ ভাই,
এগুলো কি সুন্দরী পেয়ার?
হ্যাঁ ভাই, সুন্দরী পেয়ার
দর্শক সুন্দরী চুইঠাল পেয়ার। দর্শক মাদিটা হচ্ছে টকটকা লাল গিয়ার, নটটা হচ্ছে ফুল জেট। কত চান পেয়ারটা
ভাই, সুন্দরী তো পেয়েছি দুই হাজার পঁচিশশো, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা দিয়ে দিলাম,
আজকে? মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। দর্শক সুন্দরী চুইঠাল পেয়ারটা নিতে পারবেন। একটা নর হচ্ছে জেট, মাদি হচ্ছে টকটকা লাল গিয়ারের, মাত্র পনেরোশো।
একটার দামে আর একটা ফ্রি ভাই।
একটার দামে আরেকটা ফ্রি। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, মাটি ভাই পারবেন না।
পারবিন কবুতর।
জি ভাই, হ্যাঁ ভাই, অনেকে ভাই হাউস পিজনও বলে।
পারবিন কি এত বড়ই হয়? বিশাল সাইজের। না এটা হাউস পিজিয়ন না, পারবিন দর্শক, কিন্তু কত বড় সাইজ দেখছেন? পায়ের মোজাটা খেয়াল করেন। নিজের বাচ্চা নিজে করেন এগুলা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, একদম পারবেন।
কত চাচ্ছেন পেয়ারটা? পারবিন একদম চোদ্দশো টাকা দর্শক, পারবিন পেয়ার, ডিম বাচ্চা
চোদ্দশো টাকা দিয়ে দিলাম জান। আজকে বলছি না শক্ত মুনা ভাই, নরম মো নরম হয়ে দিলাম।
নরম হয়ে দিয়ে দিল মাত্র পনেরোশো টাকায়, চোদ্দশো টাকায় পারবিন কবুতর, তাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। বড় ভাই কি দিলেন?
জি ভাই, খুলনার ও গলায় লাল ঐতিহ্যবাহী ভাই।
খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এত চিকন হয় খুলনার কবুতর, একদম পুরো পেন্সিলের মতো চিকন দর্শক।
জি ভাই, হ্যাঁ ভাই, পেন্সিল পেন্সিল ভাই।
ঠোঁটটা দেখেন একেবারে শুয়ের মতো দর্শক, দেখেন কত বড়। এগুলো উড়ে কেমন ভাই?
এগুলো ভাই আপনার মিনিমাম সাত আট ঘন্টা প্লাস।
সাত আট ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি দিবেন আপনি?
জি ভাই অবশ্যই।
দর্শক সাত আট ঘন্টা উড়ার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আরেক জোড়া দিলাম ভাই আপনার নেপালি টেডি।
নেপালি কি এটা? নেপালি টেডি, এটা মাদি, এটা নর।
জি ভাই, এই যে ভাই।
নেপালি টেডি রানিং পেয়ার, সব ডিম বাচ্চা করা।
জি জি ভাই, ডিম বাচ্চা করা ভাই,
এক জোড়া নেপালি টেডি, এক জোড়া হচ্ছে খুলনার গলায় লাল, ও খুলনার ঐতিহ্যবাহী।
গলায় লাল
কোনটা কত চাচ্ছেন ভাই?
ভাই, গলায় লাল যেটা ছিল চার হাজার টাকা।
গলায় লাল চার হাজার, আর নেপালিটা সাড়ে তিন হাজার।
হ্যাঁ ভাই, আর নেপালি সাড়ে তিন হাজার।
দুই জোড়া একসাথে নিলে
দুজোড়া যদি কোনো ভাই একসাথে নেয় আপনার চার হাজার আর সাড়ে তিন হাজার, মানে হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
ভাই দুজোড়া একসাথে যদি কোনো ভাই নেয় মাত্র ছ হাজার টাকা ভাই, ছ হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র ছয় হাজার টাকা দুই জোড়া।
জি ভাই,
দর্শক এক জোড়া নিলে কিন্তু আপনার পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে সাত হাজার হয়, কিন্তু দুই জোড়া যদি একসাথে নেন রবিন ভাই আজকে আপনাদের মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
জি জি ভাই,
ওকে। বড় ভাই কি দিলেন?
জি ভাই, কালো মুসালদম ভাই, এই যে ভাই জোড়া ফুলের কালো ভাই।
কালো মুসালদম, একেবারে কুচকুচে কালো দর্শক, আবার চিকচিকও করে দেখেন, কালো তো আছে আছে, আবার চিকচিকও করে, ফুল ফ্রেশ চুইঠাল কালো মুসালদম, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা, পাথর চোখের কবুতর না?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। জি ভাই, পেয়ারটা ভাই চাইতেছি দুই হাজার টাকা, নিলেই পনেরোশো টাকা একদম ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম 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 পনেরোশো, সদাই বিদায়।
ভাই যে ঠেলা ঠেলান আপনি, পারি না আমি আর কিছু করতে ভাই, জান।
আমার কাজ হচ্ছে দর্শকদের উদ্দেশ্য যতটা কমে দিতে পারি, এটা আমি সারা জীবন থাকবো যতদিন আমি আছি ইনশাল্লাহ।
এটা নিয়ে তো ভাই কমাই দিতে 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 ভাই শেষ। যান আরো একশো কমাই দিলাম যান, চোদ্দশো ভাই, তেরোশো দিয়ে দিলাম যান।
দেন কত কত দর্শক? তেরোশো টাকা। দর্শক আপনাদের জন্য কিন্তু বদনামের ভাগিদার হয়ে গেছি দর্শক। রবিন ভাই কিন্তু মুখ ফাঁসকা বলে ফেলছে যে আমি যেই ঠেলা ঠেলি, তবে ঠেলবো দর্শক, যতদিন আছি ইনশাল্লাহ থাকবো। তবে একটা জিনিস বলবো, এই চ্যানেলে কোনো প্রতারকের ভিডিও করা হয় না, যারা আছে সবাই সৎ ব্যবসায়ী, আপনারা চোখ বন্ধ করে লেনদেন করতে পারেন। বড় ভাই
হ্যাঁ ভাই,
ময়না দোবাস ডিম,
ভাই কয় ডিম পারে না পারে না ভাই, ডিম কইতাইলো ভাই।
ডিমটা দিয়ে দিবেন। ডিম দর্শকের ডিম দেওয়ার দরকার নাই, ডিমটা আমার দেন, আমি সিদ্ধ করে খেলাম।
অবশ্যই ভাই, ডিম আরেকটা পারবে ভাই আজকে।
আরেকটা আসতে পারবে?
অবশ্যই ভাই, মাটিটা এটা আর এটা নটটা ভাই।
এটা এটা নর, হাড়িতে কোনটা বসা? হাড়িতে নটটা তো ভিডিওর কাছে দেখাবেন।
জি ভাই, অবশ্যই ভাই।
বড় ভাই এই হচ্ছে ময়না দোবাস না?
জি ভাই, জি জি ভাই, অবশ্যই ভাই।
ডিমটা কি দিয়ে দিবেন? দর্শক একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া ময়না দোবাস, ঠোঁটটা যেমন সাদা, চোখটা এরকম গয়না পরায় দিবেন কত?
ভাই ময়নার মতো ময়না পিন্ডা দিমু না ভাই, ঠিক আছে? ওটা ভাই বড় কথা না ভাই, এক হাজার টাকা তো কিন্তু পাওয়া যায় ভাই, কিন্তু উনি ভাই টুটা ফাটা প্রতিবন্ধী ভাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ফাটা ফুটা আছে নি?
এগুলা কোনো ফাটা টুটা ফাটা প্রতিবন্ধী হওয়ার কোনো চান্স নাই। টাকা রিটার্ন ভাই, ডাইরেক্ট বাসায় আসবেন কবুতর নিয়ে ডাইরেক্ট টাকাটা রিটার্ন করে দিব।
কত কত চান জোড়াটা?
জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
কোনো দামাদামি সুযোগ নাই, একশো টাকা দেন না।
ভাই একশো টাকা দিয়ে দিন ভাই, যান চোদ্দশো টাকা করে দিলাম, যান
দেন ভাই, আমি তো আপনার জ্বালাই। চোদ্দশো টাকা দর্শক, একদম বলে দিব, কোনো দামাদামি হবো না, একশো কমায় দিছি।
একশো টাকা কমাই দিচ্ছি কিন্তু আলামিন ভাইয়ের কারণে।
আচ্ছা, মাত্র চোদ্দশো।
জি ভাই, জি ভাই, সিলভার সবুজগুলো ভাই।
বড় ভাই কি দিলেন ভাই? সিলভার সবুজ গলা চুইঠাল, চুইঠাল সিলভার সবুজ গলা, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, তিন বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক কথা একটাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিতেই হবে, আমরা জোর করে হলেও ডিম বাচ্চা গ্যারান্টি নিব, কারণ আমরা কবুতর পালি ডিম বাচ্চা করার জন্য।
আরে এই একজোড়া ভাই নীলা কাজ করা ভাই।
নীলা কাজ করা, মুজওয়ালা,
জি ভাই, এই লেয়ার কালেকশন ভাই, এটা এগুলো পাওয়া যায় না সহজে।
এটা নর না মাদি?
মাদিরা ভাই, এই যে নটটা পুরো চিতা বাঘের মতো ভাই।
এটা মাদিটা দর্শক, এই নরটা একেবারে বুটঠোঁটের, নর্মাদি দুইটাই মুজওয়ালা, ফুল জোপ্পা মুজওয়ালা দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি জি ভাই,
এটা কি ডিমে চলে আসছে?
হ্যাঁ ভাই, দুজোড়া ভাই কোনো দামাদামি হবে না, মাত্র তিন হাজার ভাই, পনেরোশো পনেরোশো তিন হাজার।
কত চান দুই জোড়া আজকে? হুম, একদম
আবার আবার না ভাই দেখুন তাহলে ভাই চার হাজার ভাই, যান আঠাইশশো টাকা করে দিলাম যান।
ভাই, আমি আপনারা তো জ্বালাইতে আইছি আছি না ভাই, একটু নামায় দেন ভাই। আঠাইশশো, এক জোড়া সিলভার চুইঠাল সবুজ গলা, এক জোড়া নীলা কাজ করা ঝোপ্পা মুজওয়ালা।
জি জি ভাই, হ্যাঁ ভাই, কিন্তু ভাইয়া নিলে ভাই পনেরোশো করে লাগবে কিন্তু।
দর্শক নর্মালি দুইটাই কিন্তু ঝোপ্পা মুজওয়ালা। ভাইঙ্গা নিলে পনেরোশো, দুই জোড়া নিলে আঠাইশশো।
জি ভাই, জি ভাই,
ঠিক আছে বড় ভাই।
জি ভাই, চন্দন ভাই লাল গিয়ারের।
চন্দন লাল গিয়ারের রানিং পেয়ার,
জি জি ভাই, এই যে মাটিটা গিয়ারটা একটু পড়ছে, নটটা এই যে দেখেন ছাওয়ায় পালতো তো ভাই, চাকরি বাকরি করতো, সময় পায় না।
এই যে নটটা একদম লাল গিয়ার। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই তুমি একটু নিচে নামো। এই যে দুইটা ডিম সহ দিয়ে দিবেন।
দুটো ডিম সহকারে নিতে পারো ভাই।
কত চান জোড়াটা?
জি ভাই, জোড়া ভাই পঁচিশশো টাকা চাই, নিলে একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
একদম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম আঠারোশো।
জি না ভাই, জি ভাই,
একদম আঠারোশো টাকা হলে চুয়া চন্দন চুইঠাল এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। রবিন ভাই কি দিলেন?
জি ভাই, এই যে ভাই দিলাম ভাই গোলা ভাই, গররা গোলা।
কি এটা? গোল্লা, গররা গোল্লা, রানিং পেয়ার।
কেউ বলে ভাই রাসগোল্লা, কেউ বলে ঢাকা গোলা ভাই, আমি ভাই গোলা ভাই, কালারিং গোলা।
আচ্ছা, কেউ বলে বল, আপনি বলবেন শুধু গোল্লা, কালারিং গোল্লা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই, জোড়াটা ভাই চাইতেছি আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
কত চান জোড়াটা? নিলে একদম পনেরোশো।
জি ভাই, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। কালারিং গোল্লা যাদের পছন্দ হয়, কালো এবং সাদা দেখতে মাত্র তেরোশো, বারোশো।
যান তেরোশো টাকা করে দিলাম ভাই, বারোশো। হ্যাঁ ভাই, ক্লিয়ার ভাই।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, মাত্র বারোশো টাকা হইলে দর্শক এই গোল্লা পেয়ারটা আপনারা নিতে পারবেন। ভাই কি দিলেন?
জি ভাই, কেটিএম মাদি ভাই।
কেটিএম মাদি। দর্শক দেখেন কি পরিমাণ হিটে আছে, আমি জাস্ট আঙ্গুলটা দিছি তাতেই দেখেন এই জোড়া নেওয়ার জন্য অস্থির হয়ে আছে।
জি জি ভাই, পুরো ফুল মুস্তি ভাই।
দেখেন দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন একদম পুরা ফুল হিটে আছে মাদিটা।
ভাই আপনার জোড়া খাই যাবো পরে আবার।
হাত দিছি এ পারলে হাতের সাথে জোড়া নিয়ে নেয়। দেখেন অবস্থাটা দেখেন, একদম ফুল, একদম একদম
উড়াইছে ভাই, মন মতো উড়াইছে ভাই, দেখেন ফেদারটি দেখাই ভাই।
একদম মানুষে কয় টেডি উড়ে দেখছেন ফাটা লাইছে একেবারে, জাজরা বানা লাইছে দেখেন।
জাজরা বানায় লাগছে একেবারে। আচ্ছা ছাড়েন দেখি মাদিটা আবার। কত চাচ্ছেন মাদিটা কেটিএম?
মাদিরা ভাই চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা,
একটু কমায় টমায় চান যাতে আমরা নিতে পারি ভাই।
যান চার হাজার টাকায় ভাই, তিন হাজার টাকা দিয়ে দিলাম যান।
চার হাজার টাকা, তিন হাজার টাকা কেটিএম মাদি দর্শক, রানিং মাদি। এই যে দেখেন হাত দিছি, এই দেখেন হাত দিছি দর্শক, হাতের সাথে জোড়া নেওয়ার মতো অবস্থা দেখেন, দেখছেন ভয়ও পায় না।
একদম ভাই জেব্রার মতো দাঁড়াইবো ভাই।
মাত্র তিন হাজার কেটিএম টেডি মাদি কবুতর।
জি ভাই,
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, বাগা নর ভাই, এই যে বুদাপেস্ট নর ভাই।
বাগা নর বুদাপেস্ট, কি ব্যাপার সিঙ্গেল নর যাচ্ছে এখন?
হ্যাঁ ভাই,
দর্শক এখন যা যাবে সব নর যাবে। একটা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট নর আর একটা হচ্ছে বাগা নর।
জি ভাই, এই যে লাল গোলা।
লাল গোল্লা, এই রে বাবা দেখেন দর্শক কি চটপট গররা নর, চুইঠাল গররা নর দর্শক।
জি ভাই, গররা গোলা আর কি। এই আপনার এটা গররা নর চুইঠাল,
লাল গোল্লা তো ফাটায় ফেলতেছে বা খাঁচা ভেঙে বেরিয়ে যাবে এরকম অবস্থা।
এই যে গোলা একটা নর ভাই।
কালো গোল্লা, কালো গোল্লা একটা নর, এটা কিন্তু গররা নর দর্শক, এটা গররা আর এটা হচ্ছে কালোটা গোল্লা।
হ্যাঁ ভাই, এই ভাই একটা আপনার
কি এটা বাগা, বাগা নর।
বাগা।
আচ্ছা রবিন ভাই আর আছে নর?
না ভাই,
আচ্ছা সব বাদ, আগে লালটারে ধরি। লালটা কত চান?
লালা ভাই একদম পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একদম পাঁচশো।
জি
এটার আগে বিদায় করেন ভাই, এ ভাঙ্গা চুয়ে বেরিয়ে যাবে। এবার হচ্ছে আপনার বুদাপেস্ট নটটা কত চান?
ওটা ভাই মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। চুইঠাল কালো গররা নটটা কত চান?
এটা ভাই একদম এক হাজার।
একদম এক হাজার টাকা দর্শক। সাপ চোখের না?
জি ভাই, সাপ চোখে, দুটো চোখ সাপ চোখ ভাই।
সাপ চোখের, দোনো চোখ সাপ চোখ। গোল্লা নটটা কত চান?
গোলা নটটা ভাই চাইতেছি সাতশো টাকা।
সাতশো টাকা একদম, একদম সাতশো।
জি ভাই একদম।
বাগা নর কোনটা কত চাচ্ছেন?
বাগানোর ভাই সিলভারটা চাইতেছি ছয়শো টাকা, আর সিলভার ছাড়াটা চাইতেছি আটশো টাকা।
এটা ছয়শো, এটা আটশো।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা ছাড়াছাড়ি করা আছে।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই রয়্যাল টেডি, দুটোটাই রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি নর না মাদি? দুইটাই রয়্যাল টেডি, দুইটাই মাদি কবুতর না?
জি জি ভাই জি।
টেডির কিন্তু দর্শক অনেক প্রকার জাত আছে, অনেক রকম সিস্টেম আছে, কিন্তু সবগুলোই হচ্ছে পাকিস্তানি কবুতর। এগুলো উড়ে কেমন?
এগুলো ভাই হাই ফ্লাই কবুতর, মিনিমাম তো সাত আট উড়বে।
মিনিমাম সাত আট ঘন্টা উড়াইতে পারবেন দর্শক এই কবুতরগুলা। দুইটাই মাদি কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
তো রয়্যাল টেডি মাদিটা কত চাচ্ছেন ভাই?
এটা চাইতেছি ভাই দুই হাজার টাকা, এটা চাইতেছি পনেরোশো টাকা।
আর এইটা দুইটা একসাথে নিলে
দুটা একসাথে নিলে মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার, দুটো পঁচিশশো টাকা দর্শক, দুইটাই রানিং মাদি।
যান পঁচিশশো টাকা করে দিলাম। জি জি ভাই।
ঠিক আছে দর্শক, দেখতে দেখতে আমরা রবিন ভাইয়ের কবুতরের ঘরে সবগুলো কবুতরই দেখে ফেলেছি আলহামদুলিল্লাহ। যার যে কবুতরটা ভালো লাগে রবিন ভাইয়ের সাথে একদম নিরাপদভাবে লেনদেন করতে পারবেন। শুধুমাত্র রবিন ভাই না, যে কোনো ভাইয়ের কাছ থেকে এই চ্যানেলে, বিশেষ করে এই চ্যানেলে যাদের ভিডিও করা হয় সবার কাছ থেকে আপনারা নিরাপদে লেনদেন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।